দীপাবলি, ধনতেরাস, 14 প্রদীপ চলে গেছে, কিন্তু রয়ে গেছে সেই ব্যবহার করা প্রদীপগুলো। যারা জলাশয় পেয়েছো তারা জলে দিয়ে দিয়েছো, আর যারা পাওনি তারা হয়তো বাড়িতে রেখে দিয়েছো, তারা কিন্তু এই প্রদীপগুলো রিইউজ করতে পারো এবং অনেক কঠিন কাজ আমাদের সহজ হয়ে যায়। সেই ভিডিওই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো ধুয়ে ফেললে এগুলোর যে বাইরে জলে দেওয়ার সেই গুণ, একই গুণ আমার মনে হয়। তো এগুলো আমার 14 প্রদীপ না, আমি 13 প্রদীপও দিয়েছি। এই সমস্ত প্রদীপ দিয়ে আজকে তোমাদের একটা টিপস দেখাবো। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের চ্যানেলে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে এই প্রদীপগুলো যখন ব্যবহার করব সেগুলো আমি একটু গরম জল দিয়ে ধুয়ে নেব, তাহলে এই যে জলাশয়ের যে দিতে হয় সেই গুণটা আশা করি কেটে যাবে। কারণ এই জলটা দিয়ে ধুয়ে আমি এই জলটা একদমই বাড়ির বাইরে একদম ফেলে দিয়ে আসবো। তারপরে এর মধ্যে যেহেতু তেল রয়েছে, তেল, ঘি, মোম রয়েছে, সেগুলোকে রিমুভ করার জন্য আমি প্রথমে একটু মানে বেশ গরম জল দিয়ে, অনেকটা বেশি গরম জল দিয়ে এইগুলোকে, এই তেল, ঘি, মধু বা এই যে মোমগুলোকে রিমুভ করে নেবো। তারপরে এই প্রদীপগুলো, বাতিল প্রদীপগুলো দিয়ে কী কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আমি মোম দিয়েও করেছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা জানো আমি মোমেরও কিছু কাজ করেছিলাম। তো এইগুলো আমার 14 প্রদীপের প্রদীপ না, 14 প্রদীপটা আমি বাইরেই দিয়ে এসেছি, এটা 13 প্রদীপ। এবং আমি দিনের বিভিন্ন সময়, বারের বিভিন্ন সময় প্রদীপ জ্বালাই, আর সেই প্রদীপগুলোই আমার ঘরে থেকে যায়। সেই প্রদীপগুলো কীভাবে রিইউজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখো, ওগুলোকে শুকিয়ে নিয়েছি, প্রদীপগুলোকে শুকিয়ে নিয়েছি। আর এই প্রদীপগুলো কিন্তু পুরনো প্রদীপ আমার, মানে ইউজ করা প্রদীপ, দেখেই বুঝতে পারছো। তো চলো এখান থেকে আমি 4টে প্রদীপ নিয়ে নিলাম। আর এখানে চলে এসেছি, যারা ইনডোর প্ল্যান্ট করো, এটা আমার সিঁড়ির উপরে, ছাদের উপরে। এই ইনডোর প্ল্যান্ট করতে গেলে কিন্তু এই যে ট্রেগুলোতে আমরা রাখি, এর নিচে আমি জাস্ট পরিষ্কার করে নিলাম ভিডিওটা করবার জন্য। এর নিচে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়, মাকড়সা, টিকটিকি, এই সমস্ত পোকামাকড়ের উৎপাত হয় এবং কি বিছেও হতে পারে। আর সেইগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয়, ঝাড় দেওয়া যায় না বা পরিষ্কার করা যায় না, বা জলটাও কিন্তু পাস হয় না, এই ট্রেটার যে এক্সট্রা জল সেটাও পাস হয় না। দেখো 4টে প্রদীপ আমার 4টে কোনায় দিয়ে দিলাম। আমি এটা বরাবরই করি, যারা আমার গত বছরের ভিডিও দেখেছো আমার 4টে প্রদীপ ওখানে লাগানো ছিল, দিয়ে দিলে কিন্তু ওটা একদম ইয়ে হয়। এরপরে আমি আরও 3টে প্রদীপ নিয়ে নেবো। এইবার বাড়িতে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে তার নিচে কিন্তু যদি একটু উঁচু করে না দেওয়া যায় তাহলে কিন্তু পোকা মাকড়, আরশোলা, টিকটিকি, এমনকি পিঁপড়ে বাসা বাঁধে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আর জলের যে মানে গাছের যে এক্সট্রা জলটা সেগুলোও বেরোয় না। তো দেখো ইনডোর প্ল্যান্টগুলোর প্রত্যেকটা টবের নিচে আমি এই প্রদীপগুলো দিয়ে নিয়েছি। আমার গতবারের প্রদীপগুলো ছিল সেগুলো সরিয়ে দিয়ে আবার নতুন করে এগুলো এবারের প্রদীপগুলো সব দিয়ে দিলাম। এরপরে দেখো জল দিলে যে ওয়েস্টেজ জলটা হবে সেটা কিন্তু পাস হয়ে যাবে এবং নিচে কোনো পোকামাকড় হবে না, মানে বাসা বাঁধতে পারবে না, বিশেষ করে পিঁপড়ে। চলে যাব এর পরের টিপসে। আমরা যারা গাছ লাগাই তখন এই গাছের নিচে কিন্তু মানে কোনো চারা টারা দিতে হয়, সেক্ষেত্রে মানে চারা মানে ভাঙা কোনো টবের টুকরো, সেক্ষেত্রে জলটাকে পাস মানে ড্রেন হোল যেটাকে বলে, এক্ষেত্রে একটা প্রদীপ দিয়ে যদি আমরা ড্রেন হোল করি তাতে জলটাও এর মধ্যে থাকে এবং এই প্রদীপটাও কাজে লেগে যায়, জলটাও অনেকক্ষণ থাকে এবং গাছটার মানে অতিরিক্ত জল কিন্তু বেরিয়ে যায়। দেখো তারপরে আমি গাছটা লাগিয়ে দিয়েছি, তাতে কিন্তু আমার একটা প্রদীপ দিয়ে একটা কাজ হয়ে যায়। চলে যাব পরের টিপসে। দেখো আমাদের বাড়িতে অনেক খুদে আছে, আর খুদেরা কিন্তু আমরা এখন সব সময় দেখি খুদেরা গেমিং নিয়ে, গেমিং ভিড় মানে মোবাইল তারা অ্যাট্রাক্টেড হয়ে গেছে। এইরকম যদি প্রদীপ থাকে আর এরকম প্রদীপ দিয়ে একটা একটু রং তুলি দিয়ে দাও একটা খুদেকে, তারা কিন্তু টাইম পাসের দারুণ একটা সময়। আমি এই ভিডিওটা অনেক আগে করেছিলাম, কারণ আমার প্রদীপগুলো আমার বাড়ির এই খুদে রং করে দিয়েছিল, সেই ফুটেজটাই তোমাদের রিলসের আকারে ছিল জন্য তুলে দিলাম। দেখো এটা কিন্তু ওদের বিরাট একটা টাইম পাসের জায়গা, প্লাস ভালোও লাগবে ওদের। দেখো আমার খুদে এরকমভাবে রং করে দিয়েছে। এরপরেও তোমরা অন্য কালার দিয়ে সুন্দর করে নকশা টকশা যারা আঁকতে পারো, এইভাবে কিন্তু বাচ্চাদের এই প্রদীপগুলো দিয়ে দিতে পারো, সেই মানে ধুয়ে টুয়ে ভালো করে শুকিয়ে দিয়ে দিতে পারো, তারা কিন্তু সুন্দরভাবে তাদের টাইম পাস করতে পারে এবং তারা কিন্তু সুন্দর তাদের সময়টা কাটাতে পারে। তো দেখো আমার এই খুদে 14 প্রদীপের আগেই এইগুলো সব কিন্তু ও রং করে দিয়েছিল, খুব তাড়াতাড়ি স্পিডে দেখালাম তাই কিন্তু খুব সুন্দর রং করেছে। দেখো সেই প্রদীপগুলোই কিন্তু আমি পরে ইউজ করেছি, একটা ফুটেজ ছিল তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাচ্চাদের টাইম পাসের কিন্তু সুন্দর একটা জিনিস। এবার চলে যাব আরও একটা ইনডোর প্ল্যান্ট। দেখো এই ধরনের প্ল্যান্ট আমাদের অনেকের বাড়িতেই থাকে, এতে কিন্তু ফ্লোরগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়। এই আমার এখানে যেহেতু তিনটে পা আছে মানে এই টবটার, সেহেতু অসুবিধা হয় না, কিন্তু যাদের নেই, যারা টব ইনডোর প্ল্যান্ট এরকম ফ্লোরের উপরে রাখো, তারা কিন্তু এই প্রদীপ দিয়ে রাখলে পরে নিচে পরিষ্কার পরিচ্ছন্ন সব থাকে। চলে যাব পরের টিপসে। দেখো আমরা তো আগেকার দিনে এরকম হাঁড়ি কড়াই পুড়ে গেলে আমরা কি করতাম, দেখো হাঁড়ি কড়াই পুড়ে গেলে এখন স্টিল উল হয়েছে, কিন্তু তাছাড়াও কিন্তু আমাদের মা কাকিমাদের দেখেছি ঝামা মানে ইটের টুকরো বা পোড়া ইট কিন্তু দিয়ে এগুলোকে ডলতো, কিন্তু বর্তমানে পোড়া ইট নেই, তো আছে প্রদীপ। সেই প্রদীপ ফেলে না দিয়ে তোমরা দেখো এখান থেকে এই যে ভীম, অনেক সময় ভীম সাবান গলে যায়, সেখান থেকে সাবান এই প্রদীপের মধ্যে যদি একটু নিয়ে নেওয়া যায়, ঝামার কাজ করে, দারুণ সুন্দর কাজ করবে। স্টিল উল স্কচ ব্রাইট কিচ্ছু লাগবে না, সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ হাঁড়িটা কি প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, সেটা কিন্তু অনায়াসে আমরা এইভাবে তুলে দিতে পারবো। এরকম দুটো তিনটে প্রদীপে তোমরা এইভাবে লাগিয়ে রাখতে পারো। আমি যেহেতু প্রত্যেক মঙ্গলবার একটা করে মাটির প্রদীপ জ্বালাই, তাই আমার অনেক পুরনো প্রদীপ এগুলো জাস্ট জল ধোয়া করে নিয়েছি। এগুলো কিন্তু আমার 14 প্রদীপের প্রদীপ নয়, আবারও বলছি বারবার, যাদের বাড়িতে আছে তারা কিন্তু এই কাজগুলো করতে পারো। তো দেখো এইভাবে সুন্দর করে লাগিয়ে এটাকে শুকিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি ইউজ করতে পারি। তো দুটো করলাম, একটা শুকাবো আর একটা ইনস্ট্যান্ট তোমাদের দেখাবো। এবার দেখো হাঁড়িটার মধ্যে একটা স্টিলের হাঁড়ি এরকমভাবে একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে জাস্ট প্রদীপটা দিয়ে একটু ডলবো। ডলার পরে তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট তোমাদের সামনে দেখিয়ে দেবো। এইভাবে ডললে কিন্তু কোনো ঝামা, কোনো স্টিল উল লাগবে না। এরকম যদি প্রচণ্ড পরিমাণে দুধের বাটি বা কড়াই রান্না করতে গিয়ে পুড়ে যায় বা হাঁড়ির তলা পুড়ে যায়, তাহলে কিন্তু এইভাবে তোমরা অনায়াসে এরকম যদি দুটো তিনটে প্রদীপের মধ্যে সাবান দিয়ে আটকে রেখে দিতে পারো, শুকিয়ে রাখতে পারো, তাহলে দেখতে পাবে দারুণ সুন্দর একটা কাজ হয়। তো দেখো তোমাদের সামনে কিন্তু আমি এটাকে ঘষে দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু বেশি সময়ও লাগবে না, 2 থেকে 3 মিনিট এইভাবে কিন্তু ডললে পরেই তোমরা দেখতে পাবে যে কত তাড়াতাড়ি যে হাঁড়ির নোংরাটা কিন্তু উঠে গেছে। পোড়া ছিল, তাছাড়াও হাঁড়িটা দীর্ঘদিন পড়েছিল জন্য নোংরা হয়েছে। আর দেখো এখানে মাজতে গিয়ে যে চুড়িটা বারবার চলে আসছে শাখাটা, একটা ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এরকম অসুবিধা যদি হয়, এরকম শাখা চলে আসে, তাহলে আমাদের ঘরে যে রাবার ব্যান্ড আছে যেগুলো আমরা ইউজ করি চুলে, সেরকম একটা মোটা বা সরু রাবার ব্যান্ড এই শাখার আগায় বা যে কোনো চুড়ির আগায় এরকম করে আটকে নাও, তাহলে কিন্তু শাখাটা বাড়িও খাবে না, শাখাটা নোংরাও হবে না এবং অসুবিধাও হবে না। দেখো আটকে নিলাম, আটকে নিয়ে এবার হাঁড়িটাকে পুরো মেজে পরিষ্কার করে নেবো। এরপরে কড়াইটাও পরিষ্কার করব, কিন্তু সেটা শেয়ার করা হলো না। শুধু হাঁড়িটাকে তোমরা দেখো নতুন লুক দিতে পারলাম। তো এইভাবে কিন্তু আমরা আমাদের প্রদীপ রিইউজ করতেই পারি। আর দেখো কতটুকু সাবান খরচা হয়েছে বুঝতেই পারছো, অতটা নরম সাবান তবুও কিন্তু অল্প খরচা হয়েছে। এরপরে জাস্ট একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে নেবো, তার কারণ একটা সাদা দাগ হয়ে যায় সাবানের। তো ডলে নিয়ে আমি এটাকে ধুয়ে নেবো, ধুয়ে তোমাদের দেখিয়ে দেবো যে এইরকম ধরনের পোড়া, এরকম যদি তোমাদের অনেক সময় চাটু পুড়ে যায়, চাটুও কিন্তু এইভাবে তোমরা ডলে পরিষ্কার করে নিতেই পারো। এরকমভাবে দু তিনটে বা তিন চারটে প্রদীপ যদি এরকম করে রেডি করে রাখতে পারো, তাহলে তোমাদের কিন্তু স্টিল উলও লাগবে না আর ঝামাও লাগবে না, এইভাবে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো কেমন লাগলো আমার আজকের টিপসটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তার পেজটাকে ফলো করে দিও। দেখো এইটুকু কিন্তু থাকলো। এবার এই দুটো প্রদীপই কিন্তু আমি সুন্দর করে শুকিয়ে একদম কটকটা করে রেখে দেবো। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা? প্রদীপগুলো না ফেলে দিয়ে তোমরা ধুয়ে নিয়ে প্রদীপগুলোকে কিন্তু রিইউজ করতেই পারো, কারণ প্রদীপ ফেলার জায়গা কিন্তু অনেকেরই নেই। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য ভিডিওর সাথে।